এই ছেলেটা সমুদ্রের কয়েকটা ভয়ঙ্কর সার্ককে প্রত্যেক দিন খাবার খাওয়াতো আর এভাবে প্রতিদিন খাওয়াতে খাওয়াতে শার্কগুলোর সাথে তার বন্ধুত্ব হয়ে যায় কিন্তু একদিন অনেক বড় একটা ঝড়ের কারণে নৌকায় ডুবে ছেলেটি সমুদ্রে ভেসে যাচ্ছিল ঠিক তখনই শার্কগুলো তার কাছে আসে আর তাকে পিঠে করে একটা নিয়ে যায় গুহায় সেখানে আগে থেকেই শত শত শার্ক ছিল এরপর থেকে ছেলেটা ওই শার্কদের সাথে সমুদ্রে থাকতে শুরু করে যার কারণে এই ছেলেটাও আস্তে আস্তে শার্কের মতো হয়ে যায় তো চলুন দেখে নেওয়া যাক শেষমেশ কি হয় এই ছেলেটার সাথে এই বাচ্চা ছেলেটার সমুদ্র নিয়ে অনেক বেশি কৌতূহল তার বাবা সমুদ্রে থাকা শার্কদেরকে নিয়ে অনেক রকম গবেষণা করে শার্কদের প্রতি ভালোবাসা থেকেই সে তার ছেলের নাম রেখেছে শার্ক বয় এই বাচ্চা ছেলেটা সেখানকার শার্কগুলোর অনেক খেয়াল রাখে সে তাদেরকে নিয়মিত খাবার খেতে দেয় তো একদিন শার্কগুলোকে খেতে দিয়ে সে আর তার বাবা তাদের ল্যাবরেটরির ভেতরে চলে যায় ঠিক তখনই হঠাৎ করে সমুদ্রে একটা ভয়ানক ঝড় শুরু হয় সেই ঝড়ের কারণে তাদের ল্যাবরেটরি একেবারে ভেঙে যায় ওই শার্ক বয় আর তার বাবা বেঁচে গেলেও ছেলেটা সমুদ্রে ভাসতে ভাসতে লক্ষ্য করে তার আশেপাশে অনেকগুলো শার্ক চলে এসেছে সেই শার্কগুলোর মধ্যে একটা শার্ক তাকে দেখেই চিনে ফেলে সেই শার্ক অন্য শার্কদেরকে বলে তোমরা কেউ এর কোনো ক্ষতি করবে না ও আমার বন্ধু এরপর সেই সার্কটা সার্ক বয়কে একটা পাহাড়ের গুহার সামনে নিয়ে রেখে আসে যেন সার্ক বয় পানিতে ভেসে না থাকে এরপর থেকেই সেই সার্ক বয় অন্যান্য সার্কের সাথে সেখানেই থাকতে শুরু করে এই শার্করাই তার একটা নতুন পরিবার হয়ে যায় এখানে শার্কগুলো ছেলেটাকে তাদের মতো করেই সব কিছু শেখাতে থাকে ধীরে ধীরে সেই সার্ক বয়ও সার্কের মতোই হয়ে যেতে শুরু করেছে এমনকি তার শরীরও একটু একটু করে সার্কের মতো আকার ধারণ করছে তার দাঁতগুলো খোচালো খোঁচালো ধরনের হয়ে যায় আচ্ছা এদিকে আমরা ম্যাক্স নামের একটা ছেলেকে দেখতে পাই সে সমুদ্রের ধারে বসে মাছ ধরছিল মাছ ধরতে ধরতে সে সমুদ্রের মধ্যে শার্ক বয়কে দেখতে পায়। এরপর ম্যাক্স সার তার সাথে করে নিয়ে বাড়িতে নিয়ে আসে কিন্তু এ ব্যাপারে সে তার বাবা মাকে জানায় না ম্যাক্স তার রুমে একটা মধ্যে থাকতে দেয় সে ম্যাক্সকে বলে আমি আমার বাবাকে খুঁজতে চাই আমি তাকে খোঁজার জন্য অনেক জায়গায় গিয়েছি কিন্তু কোথাও খুঁজে পাইনি তখন সেখানে হঠাৎ একটা মেয়ে আসে যার মাথার চুলগুলো একেবারে গোলাপি কালার আর মনে হচ্ছে তার পুরো শরীরে আগুনের লাভা বইছে তাকে দেখে ম্যাক্স এই মেয়েটার নাম রাখে লাভা লাভা গার্ল গার্ল এসে ম্যাক্সকে বলে আমাদের গ্রহটা ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের গ্রহটাকে বাঁচাতে সাহায্য প্রয়োজন এরপর আর লাভা গার্ল দুজনে সেই গ্রহের উদ্দেশ্যে রওনা দেয় এরপর আমরা দেখতে পাই এই পুরোটাই ম্যাক্সের ইমাজিনেশন সে ক্লাসে দাঁড়িয়ে সবাইকে এতক্ষণ এই গল্পটা শোনাচ্ছিল আসলে এটা তাদের একটা হোমওয়ার্ক ছিল টিচার তাদেরকে স্টোরি লিখে আনতে বলেছিল তখন তাদের ক্লাসের একটা স্টুডেন্ট তাকে বলে তোমাকে সত্য ঘটনা বলতে বলা হয়েছিল কিন্তু তুমি এসব কি গল্প শোনাচ্ছ ক্লাসের স্টুডেন্টরা তার উপরে কাগজ ছুঁড়ে মারতে শুরু করে তখন টিচার ম্যাক্সকে ডেকে বলে তুমি খুব ভালো একটা ছেলে সব সময় চেষ্টা করবে ভালো স্বপ্ন দেখার তবে এমন স্বপ্ন দেখবে না যেগুলো কখনো পূরণ হবার নয় সব কিছু মিলিয়ে ম্যাক্সের খুব মন খারাপ হয় সে তার ডায়েরিতে লেখে নো ড্রিমিং মানে সে আর কখনো স্বপ্ন দেখবে না এরপর যখন সে ক্লাস থেকে বের হয় আর ক্লাসের স্টুডেন্টরা তাকে দেখে খুব বিরক্ত করে এমনকি তারা তার নোটবুকটাও যেটাতে সে তার স্বপ্নগুলো লিখত সেটাও তার কাছ থেকে ছিনিয়ে নেয় এরপর সে বাড়িতে ফিরে এতটাই ভয় পেয়ে গিয়েছে যে সে আর স্কুলেই যেতে চায় না সেভাবে ইস যদি এমন কিছু ঘটতো আর আমার স্কুলে যাওয়া লাগতো না হঠাৎ করে ম্যাক্সের মনে হয় তার আশেপাশে কেউ আছে যখন সে নিজে কিচেনের কাছে যায় তখন সে ভাঙা কিছু বিস্কুট আর দুধ পরে থাকতে দেখে দেখে তার তার মনে হয় সত্যি হয়তো এখানে আর এসেছিল। এরপর সেখানে বাবা মা চলে আসে এসব তারা তাকে ঘুমাতে যেতে বলে কারণ পরের দিন সকালে তার আবার স্কুল আছে ম্যাক্স তাদেরকে নানাভাবে বোঝানোর চেষ্টা করে কিন্তু তার বাবা মা কোনো কথাই বুঝতে চায় না পরের দিন সকালে ম্যাক্স আর তার বাবা বসে খাবার খাচ্ছিল ম্যাক্সের বাবা তাকে একটা রোবট দেখায় যেটা অনেকদিন ধরে ময়লা আবর্জনার মধ্যে পড়েছিল এরপর ম্যাক্স তার স্কুলে চলে যায় সে স্কুলে গিয়ে তার ওই ক্লাসমেটের কাছ থেকে সেই ফিরিয়ে নিয়ে আসে কিন্তু সে যখন ডায়েরিটা খোলে তখন দেখতে পায় সেই দুষ্টু ছেলেরা তার ডায়রিটা নষ্ট করে ফেলেছে এটা দেখে সে অনেক রেগে যায় আর সে ডায়েরিটা ওই দুষ্টু ছেলেটার মাথায় ছুড়ে মারে ঠিক তখনই বাইরে ঝড় শুরু হয়ে যায় সব কিছু বাতাসে উড়তে থাকে তখন তাদের ক্লাসরুমের শার্ক বয় আর লাভাগার চলে আসে ম্যাক্সের সব কিছু কেমন স্বপ্নের মতো মনে হয় তারা সেখানে এসে ম্যাক্সকে বলে তুমি আমাদের সাথে চলো আমরা তোমাকে সেখানে নিয়ে যেতে চাই যে জায়গাটাকে আমরা বাঁচাতে চাচ্ছি ম্যাক্স ভাবে সে এতদিন যা কিছু ডায়েরিতে লিখেছে সব হয়তো সত্যি হতে চলেছে প্রথমে ম্যাক্স তাদের সাথে যেতে রাজি হয় না কিন্তু পরে তারা দুজন তাকে জোর করে একটা রকেটে করে সেখান থেকে নিয়ে যায় তারা ওই রকেটে করে সেই গ্রহে যাওয়ার জন্য রওনা দেয় কিন্তু তারা জানে না কিভাবে এই রকেটটা সেই গ্রহে ল্যান্ড করবে এরপর তারা সব গ্রহগুলোকে ক্রস করে অবশেষে সেই গ্রহে গিয়ে পৌঁছায় রকেটটা অটোমেটিক সেখানে সেখানে গিয়ে ল্যান্ড করে করে যাওয়ার পরে ম্যাক্স তাদেরকে জিজ্ঞেস এই গ্রহটা এত অন্ধকার কেন তখন লাভা গার্ল তাকে বলে এই গ্রহটা একটু পরেই ধ্বংস হয়ে যাবে ৪৫ মিনিটের মধ্যেই একেবারে সবকিছু শেষ হয়ে যাবে এরপর শার্ক বয় আর লাভা গার্ল ম্যাক্স বলে সামনে যেটা দেখতে পাচ্ছ এইটা ড্রিম লেয়ার রিভার্স আমরা যদি এটা এখন ঠিক করতে না পারি তাহলে এই গ্রহটা ধ্বংস হয়ে যাবে আর এগুলো করার জন্য আমাদের হাতে মাত্র পঁয়তাল্লিশ মিনিটই সময় আছে এরপর তারা দুজন মিলে ম্যাক্সকে নেভারেস্ট মাউন্টের নামের একটা পর্বতে দেখায় যেখানে মিস্টার ইলেকট্রিক থাকে কিন্তু শার্ক বয় আর লাভা গার্লকে সবার আগে অনেকগুলো বাচ্চাকে বাঁচাতে হবে এরপর দেখা যায় একটা রোলার কোস্টারের ভেতরে অনেকগুলো বাচ্চাকে আটকে রাখা হয়েছে লাভা গার্ল আর শার্ক বয় বলে যে মিস্টার ইলেকট্রিক বাচ্চাদেরকে ঘুমাতে দেয় না কেননা বাচ্চারা যখনই ঘুমাবে তারা ভালো ভালো স্বপ্ন দেখবে মিস্টার ইলেকট্রিক যায় না বাচ্চারা ভালো ভালো স্বপ্ন দেখুক এই জন্য এই রোলার কোস্টারে আটকে রাখা হয়েছে। আর সাথে যায় বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য জিজ্ঞেস করে তোমরা কি মিস্টার ইলেকট্রিক সম্পর্কে কিছু জানো তাকে আমরা কোথায় পাবো ঠিক তখনই দেখা যায় সবগুলো বাচ্চা তাদের হাত ওপরে তোলে এরপর ম্যাক্স এসে লাভা গার্ল কে বলে তারা হাত ওপরে তোলেনি বরং তারা উল্টো ঝুলছে এখানে দেখা যায় সত্যি সত্যি উপরের দিকে ঝুলছিল আর তারা মিস্টার ইলেকট্রিকের ব্যাপারে কিছুই জানে না এরপর লাভা গার্ল বাচ্চাগুলোকে রোলার কোস্টার থেকে নামিয়ে দেয় অন্যদিকে মিস্টার ইলেকট্রিক এই গ্রহতে ইলেকট্রিক নিয়ে আসত কিন্তু এখন সে সেখানে আর অন্ধকার ছাড়া কিছুই আনে না এদিকে ম্যাক্স শার্ক বয় আর লাভাগার সেই রোলার কোস্টারে করে একটা পাহাড়ের মধ্যে চলে যায় সেখানে একটা জায়গায় দেখে লাভাগার তাদেরকে বলে ওটাই আমার বাড়ি একটু পরে তারা নিচে চলে যায় আর সরাসরি মিস্টার ইলেকট্রিকের সামনে চলে যায় এখানে আমরা দেখতে পাই সেই মিস্টার ইলেকট্রিক আসলে ম্যাক্সের টিচার সেখানে গেলে মিস্টার ইলেকট্রিক তাদের ওপরে অ্যাটাক করে তারাও তার সঙ্গে লড়তে শুরু করে দেয় লাভা গার্ল খুব সাহসের সাথে লড়াই করতে থাকে ম্যাক্স তখন সেখানে গিয়ে একটা প্লাগ খুলে দেয় আর শার্ক বয় গিয়ে ওই ভেঙে ফেলে তখন ম্যাক্স তাকে বলে এই প্লাগটা ভেঙে ফেললে কি মিস্টার বলে এত সহজে ইলেকট্রিককে ধ্বংস করা যাবে না এরপর সেই শার্ক বয় বলে এবার তুমি তোমার আসল শক্তিটা দেখিয়ে দাও আর ম্যাক্সকে বলে তুমি তোমার স্বপ্নগুলো একটু মনে করার চেষ্টা করো তুমি হয়তো আমাদেরকে সাহায্য করতে পারবে ম্যাক্স তাদেরকে বলে কিন্তু আমার তো আমার স্বপ্নগুলো ঠিকভাবে মনে নেই সেগুলো তো আমি একটা ডায়েরিতে লিখে রাখতাম এরপরে মিস্টার ইলেকট্রিক তাদের তিনজনকেই ধরে দূরে ছুঁড়ে ফেলে দেয় শার্ক আর লাভা গার্ল ম্যাক্সকে বলে আমাদেরকে এমন এক জায়গায় পাঠানো হচ্ছে যেখানে গেলে তোমার স্বপ্নগুলো পাল্টে যাবে আর এজন্যই তোমার স্বপ্নগুলো মনে করাটা খুবই দরকার তুমি স্বপ্নগুলো মনে করতে পারলে হয়তো আমরা মিস্টার ইলেকট্রিককে আটকানোর কোনো রাস্তা খুঁজে পাবো এরপর দেখা যায় যে তারা তিনজন ড্রিম গেভিয়ার্ড নামের একটা জায়গায় গিয়ে পড়ে শার্ক বয় আর লাভা গার্ল ম্যাক্স বলে তোমার কাছে অনেক পাওয়ার আছে ম্যাক্স তাদেরকে বলে কিন্তু আমার তো কোনো স্বপ্নই মনে পড়ছে না এমন কি আমার কাছে আমার ডায়েরিটা নেই এদিকে দেখা যায় কাছে একটা অদৃশ্য পাওয়ার আসে সে তাকে বলে যেভাবেই হোক তোমার ম্যাক্সকে মেরে ফেলতে হবে সে যদি তার পাওয়ার সম্পর্কে জেনে যায় অর্থাৎ সে যদি জানতে পারে যে সে ডে ড্রিমিং করতে পারে তাহলে আমাদের অনেক বিপদ হয়ে যাবে অন্যদিকে শার্ক বয় আর লাভা গার্ল বলে তুমি এবার স্বপ্ন দেখা শুরু করো কারণ তুমি যদি স্বপ্ন দেখো যে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি তাহলে সেটাই সত্যি হবে সেখানে ম্যাক্স ঘুমানোর চেষ্টা করে কিন্তু চোখ বন্ধ করতেই তার ক্ষুধা পেয়ে যায় তখন লাভা গার্ল তাকে লাভা রক্স খেতে দেয় কিন্তু সেটা খাওয়ার পরেই তার কান থেকে ধোয়া বেরোতে শুরু করে এরপর ম্যাক্স তাদেরকে বলে তার ঘুম পাচ্ছে তখনই দেখা যায় চারিদিকে অন্ধকার ধেয়ে আসে তখন ম্যাক্স তাদেরকে বলে এই জায়গাটা আমি স্বপ্নে এর আগেও দেখেছি এখানে দুটো হাত রয়েছে আর সেই রোবটটা আছে যেটা দিয়ে ছোটবেলায় আমি খেলতাম এরপরে তারা সেই রোবটটাকে খুঁজতে শুরু করে এরপর ম্যাক্স সেই রোবটের কাছে গিয়ে জিজ্ঞেস করে আমরা এখান থেকে বের হবো কি করে আর আমি এখানকার অন্ধকারকে কিভাবে ঠিক করব। সেই রোবটটা তাকে বলে এই প্রশ্নের উত্তর তোমার স্বপ্নের মধ্যেই পাবে কিন্তু এই জায়গাটা একেবারেই ভালো নয় তুমি চাইলে এখানে ঘুমিয়ে স্বপ্ন দেখতে পারবে না যদি তোমার ভালো স্বপ্ন দেখতে হয় তাহলে তোমাকে মিল্ক অফল্যান্ডে যেতে হবে কিন্তু এখন এই তিনজন মিল্ক অফল্যান্ডে যাবে কিভাবে এই জন্য শার্ক বয় রোবটের কাছে সাহায্য যায় এরপর তারা সেই রোবটের চোখ আর মুখে ট্রাভেল করে তারা ট্রেন অফ থার্সে এসে পৌঁছায় এরপর তারা সেই ট্রেন থেকে ঝাঁপ দেয় মিল্ক অফল্যান্ডে যাওয়ার জন্য এখানে এসে তারা অনেক বড় একটা দুধের নদী দেখতে পায় সেই নদীতে একটা বড় বিস্কুটের ওপরে বসে তারা সামনের দিকে এগোতে থাকে এরপর লাভা গার্ল তাদেরকে জিজ্ঞেস করে আমাদের কাছে আর কত সময় বাকি আছে শার্ক বয় বলে আর মাত্র বিশ মিনিট আর এই সময়ের মধ্যে ম্যাক্স বয়কে স্বপ্ন দেখতে হবে এই মিল্ক অফ ল্যান্ডে বিস্কুট আইসক্রিম সহ সবকিছুই অনেক বড় বড় তারা ভাবে এত বড় বড় জিনিস যারা খায় না জানি এগুলো যারা খায় তারা কত বড় তখনই সেখানে অনেক বড় বড় দুটো দৈত্য চলে আসে আর তারা ওই বিস্কুটগুলো তুলে খেতে শুরু করে তারা তিনজন তখন নিচে একটা প্রেসের উপর এসে পড়ে তখনই ম্যাক্স বলে এই স্বপ্নটা সে আগেও দেখেছে আর এই দুজনকে দেখতে একদম আমার বাবা মায়ের মতো লাগছে লাভা গার্ল তখন তাকে বলে তুমি একটু ঘুমিয়ে পড়ো আর স্বপ্ন দেখার চেষ্টা করো তখনই ম্যাক্স সেখানে শুয়ে ঘুমিয়ে পড়ে সেখানে তখন হঠাৎ করেই কালো অন্ধকারের ঝড় চলে আসে এটা দেখতে পেয়ে লাভা গার্ল ম্যাক্স কে ঘুম থেকে উঠানোর চেষ্টা করে কিন্তু ম্যাক্স তার স্বপ্নের দুনিয়া থেকে বের হতে পারছিল না তাই অবশেষে কোনো উপায় না পেয়ে লাভা গার্ল তার লাভা পাওয়ার ইউজ করে ম্যাক্স কে ঘুম থেকে জাগিয়ে তোলে আর তাদের উপরে মিস্টার ইলেকট্রিক আক্রমণ করে সেখানে তারা তাদের সাথে লড়তে পারে না লাভাগার পুরোপুরি মেল্ট হয়ে হয়ে লাভা যায় এদিকে শার্ক বয়ের তাই সে ম্যাক্স এর কাছে এসে বলে তুমি এখনই একটা শক্তিশালী স্বপ্ন দেখো না হলে আমরা এখানে বাঁচতে পারবো না ম্যাক্স অনেক চেষ্টা করে স্বপ্নে একটা শক্তিশালী জাহাজ দেখার কিন্তু সেই জাহাজটা একটা অদ্ভুত হয়ে যায় লাভাগার্ল তাদেরকে বলে এটা আমরা দুধের নদীতে নামিয়ে দিতে পারি তারপরে তারা সেই জাহাজে করে দুধের নদীতে নেমে পড়ে তারপর লাভাগার্ল তাকে বলে তুমি দিনেও স্বপ্ন দেখতে পারো এর মানে হলো তোমার যা ভাবতে হবে সেগুলো অবশ্যই ভালো কিছু হতে হবে শার্ক বয় তখন ম্যাক্সকে জিজ্ঞেস করে তুমি লাস্ট স্বপ্নতে কি দেখলে ম্যাক্স তাদেরকে তার স্বপ্নটা এঁকে দেখায় সেটা দেখে শার্ক বয় বলে এটা তো ক্রিস্টাল হার্ট এটা সব কিছু জমিয়ে দিতে পারে অর্থাৎ থামিয়ে দিতে পারে আর এটা আইস ক্যাসেলে পাওয়া যাবে আইস ক্যাসেলে পৌঁছানোর জন্য তাদেরকে একটা বরফের ব্রিজ পার হতে হবে ম্যাক্স আর শার্ক বয় সামনের দিকে এগিয়ে যায় আর অর্ধেকটা পার হওয়ার পর দেখতে পায় লাভা গার্লের পাওয়ার এত বেশি যে ব্রিজের বরফগুলো গলতে শুরু করেছে এটা দেখতে পেয়ে লাভা গার্ল তাদেরকে বলে তোমরা সামনের দিকে যাও আমি এখানেই আছি এরপর সেখানে মিস্টার ইলেকট্রিক চলে আসে সে তাদের তিনজনকে ধরে নিয়ে আইস ক্যাসেলের কিং এর কাছে নিয়ে যায় ম্যাক্স দেখে সেই কিং আর কেউ নয় বরং তার ক্লাসের সেই দুষ্টু বাচ্চাটা যে তার ডায়েরিটা নিয়েছিল ম্যাক্স বুঝতে পারে না সে এত বেশি শক্তিশালী হলো কি করে তখন সেই কিং তাকে বলে তার সেই ড্রিম বুকটা তার ক্লাসের স্টুডেন্টরা নষ্ট করে দিয়েছে আর এই জন্যই এখন সবকিছু উলট পালট হয়ে গেছে তারপর সে শার্ক বয়ের কাছে যায় আর বলে সেদিন যে ঝড়ের পরে তোমাদের ল্যাবরেটরিটা নষ্ট হয়ে যায় আর তোমার বাবাকেও তুমি খুঁজে পাওনি সে সমুদ্রের এত বেশি নিচে আছে যে তুমি কখনোই তাকে খুঁজে পাবে না এরপর তাদের তিনজনকে সেখানে বন্দি করে রাখা হয় তখন সেখানে জোরে গান বাজানো হয় আর সেই গান শুনে শার্ক বয় খুব রেগে যায় তখনই তার ভেতরে শার্কের মতো ক্ষমতা চলে আসে সে তার খাঁচাটা কামড়ে ভেঙে ফেলে সেখান থেকে বের হয়ে ম্যাক্স তার ওই ক্লাসমেটের কাছ থেকে তার সেই নোটবুকটা নিয়ে নেয় কিন্তু কিছুক্ষণের মধ্যেই নোটবুকটা সেখানেই নষ্ট হয়ে যায় তখন শার্ক বয় বলে যে এখন আমাদের আইস ক্যাসেলে যেতেই হবে না হলে আমরা আর বাঁচতে পারবো না এরপর তারা তিনজন মিলে সেই আইস ক্যাসেলে পৌঁছে যায় সেখানে গিয়ে তার সেই ক্রিস্টাল হার্টের সামনে যায় শার্ক বয় প্রথমে সেই ক্রিস্টাল হার্টটা নিতে যায় কিন্তু সে সেটা নিতে পারে না এরপর ম্যাক্স সেটা আনতে চলে যায় সে যখন ক্রিস্টাল হার্টটা নিয়ে নামবে তখনই সেখানে বরফে ফাটল ধরতে শুরু করে আর এই জন্য ক্রিস্টাল হার্ট ম্যাক্সের হাত থেকে স্লিপ করে পড়ে যায় নিচে পড়ার আগেই লাভাগাল ক্রিস্টাল হার্টটা ধরে ফেলে কিন্তু ওই ক্রিস্টাল হার্টটা ধরা মাত্রই লাভাগাল সেখানে জমে বরফ হয়ে যায় তখনই সেখানে প্রিন্সেসের সব গার্ডরা চলে আসে আইস ক্যাসেলের আর তারা তিনজনকে ধরে সেই প্রিন্সেসের কাছে নিয়ে যায় প্রিন্সেস তাদেরকে বলে তোমরা এই হারটা কেন চুরি করতে এসেছো ম্যাক্স তখন তাকে বলে এটা আমাদের খুবই দরকার আমরা সময়টাকে থামিয়ে দিতে চাই তখন প্রিন্সেস তাকে বলে তুমি হয়তো জানো না এই হারটা শুধুমাত্র আমার হাতেই কাজ করে এ কথা শুনে ম্যাক্স তাকে বলে তাহলে আমাদেরকে সাহায্য করার জন্য আমাদের সাথে চলুন তখন সেখানেই সেই আইস ক্যাসেলের প্রিন্সেসের বাবা চলে আসে সে বলে প্রিন্সেস এখান থেকে কোথাও যাবে না কারণ বাইরে গেলে তার বিপদ হতে পারে আর ক্রিস্টাল হারটাও এখানেই থাকবে কারণ এটা এই রাজ্যকে রক্ষা করে তবে প্রিন্সেস অনেক ভালো হওয়ায় সে ম্যাক্সকে বলে তুমি যদি এই ক্রিস্টাল হারটা এখানে খুঁজে পাও তাহলে তুমি সেটা নিয়ে যেতে পারবে তারপর সেই প্রিন্সেস তাকে অনেকগুলো ক্রিস্টাল হার্ট দেখায় সবগুলো দেখার পরে ম্যাক্স তাকে বলে এগুলো একটাও আসল নয় আসলটা তো আপনার গলার লকেটে ম্যাক্স সঠিক বলায় প্রিন্সেস তাকে সেই ক্রিস্টাল হার্টটা দিয়ে দেয় আর তাকে বলে তোমার এটা ব্যবহার করা হয়ে গেলে আমাদের রাজ্যকে বাঁচাতে আবার এখানে ফিরে এসো এরপর তারা সবাই সেই ক্রিস্টাল হার্টটা নিয়ে বাইরে চলে আসে কিন্তু সেখানে আবারও মিস্টার ইলেকট্রিক চলে আসে আর তাদের ওপর আক্রমণ করে কিন্তু এবার শার্ক বয় খুব রেগে যায় আর পানিতে নেমে পড়ে এটা দেখে মিস্টার ইলেকট্রিক কিছু ইলেকট্রিক ফিস সেই পানির ভেতরে ছেড়ে দেয় ফলে শার্ক বয় পানির নিচেই অজ্ঞান হয়ে যায় লাভাগার্ল তাকে বাঁচানোর জন্য পানিতে নেমে পড়ে সে শার্ক বয়কে বাঁচিয়ে নেয় কিন্তু তার গায়ে অতিরিক্ত পানি লাগায় তার সব শক্তি নষ্ট হয়ে যায় আর পানি থেকে উপরে আসতেই সে অজ্ঞান হয়ে যায় এটা দেখে শার্ক বয় খুব চিন্তায় পড়ে যায় সে লাভা গার্লকে তুলে লাভার ভেতরে ফেলে দেয় লাভার ভেতরে ফেলা মাত্রই লাভা গার্ল তার শক্তি ফিরে পায় এদিকে এতক্ষণে ম্যাক্স অনেক শক্তিশালী হয়ে গেছে সে এখন ডে ড্রিমার হয়ে গেছে অর্থাৎ সে এখন দিনের বেলায় জেগে জেগে স্বপ্ন দেখতে পারে এরপর ম্যাক্স আবার তার সেই ক্লাসমেটের কাছে যায় তার সাথে লড়াই করতে কিন্তু সে ম্যাক্সকে বলে আমি তোমার সব স্বপ্নগুলো পড়ে নিয়েছি আর তাই আমি এখন তোমার সাথে লড়াই করতে পারবো এরপর তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায় সে ম্যাক্সের দিকে অদ্ভুত কিছু छुরে মারে। আর ম্যাক্স সেগুলোকে এক বাবুলসের মধ্যে আটকে ফেলে তখনই ম্যাক্সের মাথায় একটা আইডিয়া আসে ম্যাক্স তার সেই ক্লাসম্যাটের উপরে একটা জাদু করে ফলে তার মাথার ব্রেনটা ফুলে বড় হয়ে যায় এই জন্য তার মাথা নিচে চলে যায় অন্যদিকে শার বয়কে দেখানো হয় তার মাথায় একটা আইডিয়া এসেছে সে এই আইডিয়া অনুযায়ী মিস্টার ইলেকট্রিককে পানির ভেতর ফেলে দেয় তখন অনেকগুলো শার্ক এসে তার ওপরে অ্যাটাক করে এদিকে দেখা যায় ম্যাক্স তার সেই ক্লাসমেটকে বলছে এভাবে লড়াই করে কোনো লাভ নেই এভাবে লড়াই চলতে থাকলে আমরা দুজনেই মারা যাবো আমরা যদি একসাথে কাজ করি তাহলে আমরা এই গ্রহটাকে বাঁচাতে পারবো এরপরে ম্যাক্স তার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় তার বন্ধু যখন হাত মেলাতে যাবে তখন সে নিচে পড়ে যায় কিন্তু সাথে সাথে ম্যাক্স তাকে বাঁচিয়ে নেয় এরপর আমরা দেখতে পাই লাভা কাছে লাইটের পাওয়ার চলে এসেছে আর অন্যদিকে শার্ক বয় এখন কিং অফ ওশান হয়ে গেছে মানুষের সমুদ্রের রাজা হয়ে গেছে ম্যাক্সের সেই ক্লাসমেটও অনেক ভালো হয়ে গেছে সে শার্ক বলে তুমি এবার গিয়ে তোমার বাবাকে বাঁচিয়ে নাও তখনই সেখানে মিস্টার ইলেকট্রিক চলে আসে সে এখনো ভালো হয়নি সে এখনো এই গ্রহটাকে ধ্বংস করে দিতে যায় তখন ম্যাক্স তাকে বলে তুমি যেহেতু আমার স্বপ্ন সেহেতু আমি তোমাকে ধ্বংস করব। কিন্তু ম্যাক্স কিছু বলার আগেই মিস্টার ইলেকট্রিক আসল দুনিয়ায় ম্যাক্সের ড্রিমটাকে ধ্বংস করতে চলে যায় ম্যাক্স তখন বলে তাহলে কি এতক্ষণ যা হচ্ছে সব কিছুই আমার স্বপ্ন আমি এখনো স্বপ্ন দেখছি লাভা তাকে বলে তুমি স্বপ্ন দেখছো না তুমি চোখ খোলা রেখে ইমাজিনেশন করতে পারছো তুমি সব সত্যি করতে পারো এখন তুমি পৃথিবীতে ফিরে গিয়েও আমাদেরকে ইমাজিনেশন করতে পারবে আর এটা করাই তোমার চোখকে তিনবার খুলতে আর বন্ধ করতে হবে এরপর ম্যাক্স তার ক্লাসরুমের মধ্যে ঘুম থেকে ওঠে সে দেখে সেখানে সেই এখনো চলছে আর বাইরে ইলেকট্রিক ইলেকট্রিক সে তার বলে এটাই আমার ভয় সেখানে তার টিচার ম্যাক্স কে বলে আমাদের ভয়কে নিয়ন্ত্রণ আমাদেরকেই করতে হবে আমরা কোনটাকে ভালো ভাববো আর কোনটাকে খারাপ ভাববো সেটা আমাদের উপরই নির্ভর করে এরপরে সেখানে ম্যাক্সের এর বাবা মাকে দেখা যায় তারা ঝড়ের মধ্যে ম্যাক্সকে খুঁজতে বের হয়েছে তখনই একটা টর্নেডো ম্যাক্সের মাকে নিয়ে যায় সেখানে লাভা এসে তাকে বাঁচিয়ে নেয় এরপরে সেই টর্নেডোটা ম্যাক্সের বাবাকে নিয়ে যায় কিন্তু এবার শার্ক বয় তাকে বাঁচিয়ে নেয় অন্যদিকে দেখা যায় মিস্টার ইলেকট্রিক ম্যাক্সের ক্লাসের সামনে চলে এসেছে তখন ম্যাক্সের সেই বন্ধুটা মিস্টার ইলেকট্রিকের সামনে চলে যায় মিস্টার ইলেকট্রিক তাকে শক দিয়ে দেয় তখন ম্যাক্সের মাথায় একটা আইডিয়া চলে আসে সে আইস ক্যাসেলের কুইনকে এখানে আনতে চায় কারণ সে ক্রিস্টাল হারটা তার হাতেই কাজ করবে আইস ক্যাসিলের কুইন মিস্টার ইলেকট্রিককে সেখানে জমিয়ে দেয় এটা দেখে ম্যাক্সের টিচার খুব খুশি হয় আর ম্যাক্সকে বলে তুমি শুধু স্বপ্নেই নয় তুমি বাস্তবেও এই পৃথিবীটাকে বাঁচিয়ে ফেললে আর তুমি তোমার স্বপ্নটাকে ব্যবহার করে রিয়েল লাইফটাকে অনেক সুন্দর করে তুলেছ ম্যাক্স তাকে বলে শার্ক আর লাভা খুব ভালো তারা আমাকে অনেক সাহায্য করেছে আমাদের সব সময় ভালো স্বপ্ন দেখা উচিত আর সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য দিন রাত পরিশ্রম করা উচিত